শ্যামলীর জীবনযাত্রায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে নতুন একটা উপকরণ, উপকরণ বলবো না, একটা শরবত, শরবত তৈরির রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রচণ্ড গরমে শরবত খেতে কম বেশি সবাই ভালোবাসে। আজকে একটা দুর্দান্ত স্বাদের আমি শরবত নিয়ে আপনাদের সামনে এসেছি। তার উপকরণগুলো আমি কি নিয়েছি আপনাদের কাছে আগে দেখিয়ে দিই। প্রথমেই নিয়েছি ঘরে পাতা টক দই, আছে চিনি, গন্ধরাজ লেবুর রস, আর এখানে আমি বিট লবণ ইউজ করেছি। বিট লবণ দিলে শরবতের স্বাদ খুব সুন্দর আসে। এরপর দেখাবো আমি ঠান্ডা জল নিয়েছি, আমি আইস এখানে ব্যবহার করিনি। আমি এখানে তিন গ্লাস জল ব্যবহার করেছি। এরপর আমি ঘরে পাতা টক দই, ঘরে পাতা টক দইটা ভালো করে ফেটিয়ে জলের মধ্যে দিয়ে দেব। এখানে আমি দু চামচ টক দই ইউজ করেছি। তিন কাপ ছোট এই যে কাপ গ্লাসের তিন গ্লাস শরবত আমি তৈরি করব। এরপর আমি দিয়ে দেব গন্ধরাজ লেবুর রস। আমি গন্ধরাজ লেবুটা এই কারণেই ইউজ করেছি, এটা প্রথমত গন্ধের রাজা। গন্ধরাজ লেবুর অসাধারণ একটা গন্ধে গরমকালে মন প্রাণ জুড়িয়ে যায়, সেই জন্যে আমি এটা ইউজ করলাম। আর সামান্য একটা টক ভাবও আসবে, টক ভাব আসলে শরবতের খেতেও খুব সুন্দর লাগে। এরপর দিয়ে দেব দু চামচ চিনি আর আন্দাজ মতো নুন। নুনটা আপনাদের আন্দাজ মতোই আপনারা দেবেন যতটা লাগে। এরপর এটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। যতক্ষণ না চিনিটা এবং নুনটা শরবতের সাথে মিশে যাচ্ছে ততক্ষণ আমি ভালো করে এটা ফেটাতে থাকব। রেডি হয়ে গেছে আমার ভিন্ন স্বাদের একটা দুর্দান্ত শরবত। এর মধ্যে উপকরণ আমি আগেই দেখিয়ে দিলাম। গরমকালে সকলের শরীরে জলের একটা ঘাটতি হয়, তার জন্যে আপনারা নুন, চিনি, গন্ধরাজ লেবু এবং ঘরে পাতা টক দই সংমিশ্রণে এই শরবতটা তৈরি করে খান। এতে আপনাদের মন যেমন জুড়িয়ে যাবে, তেমনি গন্ধরাজ লেবুর একটা অসাধারণ গন্ধ আপনাদের মনকে মানে কি বলবো অসাধারণ একটা গন্ধ, মানে এটা আপনারা না যদি মানে তৈরি করে খান এটা আপনারা বুঝতেই পারবেন না যে অসাধারণ একটা স্বাদ। এই শরবতটা আপনারা খান, এতে আপনারা গরমের দিনে অনেকটাই স্বস্তি পাবেন।
আপনারা দেখতে থাকুন। আর চ্যানেলটাকে আপনারা প্লিজ যদি ভালো লাগে সাবস্ক্রাইব করুন, আর আরও অন্যান্য ভিডিও পেতেও আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার, এইটুকুই।